I aunty, এই লাল টপটার দাম কত?
এক্সকিউজ মি, আমাকে কোন অ্যাঙ্গেলে দেখে আপনার আন্টি মনে হচ্ছে?
ও সরি। আচ্ছা আপু বলুন তো এই টপটার দাম কত?
জানি না,
যারা ওর কথা শুনেছো? ওর কথা শুনে মনে হচ্ছে ও এলাকার কোনো মন্ত্রী মিনিস্টার।
আমার মনে হচ্ছে তোমাদের মাথা খারাপ হয়ে গেছে। কি সব উল্টোপাল্টা কথা বলছো?
এক মিনিট। এই স্টুপিড মহিলা, তোর কি আদব কায়দা বলতে কিছু নেই? হ্যাঁ, একজন কাস্টমারের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তুই জানিস না?
তুমি এটা কি করলে? তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলেছো?
এই, তোমার কি একবারে কথা কানে যায় না? যারা ওকে আরেকটা চড় দে তো।
আচ্ছা বাদ দাও তো, তুমি এত রাগ করো না। এই শোন, এই ডান পাশে যে দুইটা টপ দেখছিস না, এই দুইটা টপ আমার লাগবে, দিয়ে দে।
আমি যে তোমাদেরকে বারবার একটা কথা বলছি, আমি এই টপের দাম জানি না, তারপরেও তোমরা আমাকে বারবার কেন জিজ্ঞেস করছো? আর তাছাড়া তোমরা আমার সঙ্গে যে বেয়াদবিগুলো করছো, এই বেয়াদবির জন্য তোমাদেরকে পস্তাতে হবে।
আরে যারা, আমি বুঝতেছি না ও এখানে নার্সারিটা চালায় কিভাবে? ওকে যেটার দামে জিজ্ঞেস করে ও বলে এটার দাম জানি না, ওটার দাম জানি না। তাহলে ও নার্সারিতে থাকে কাজটা কি ওর? এই নার্সারি ও চালায় কিভাবে আমি বুঝতেছি না।
ওরে বাবা, আমি তো ভয় পেয়ে গেছি। দেখছো আমাকে কি একটা থ্রেট দিল? প্লিজ আমাকে একটু বাঁচাও।
দেখুন, আপনারা দুজনে কিন্তু আমার সঙ্গে অনেকক্ষণ ধরে বেয়াদবি করছেন, এখনো সময় আছে, আপনারা শুধরে যান।
এই শোন, আঙ্গুল নামিয়ে কথা বল, আমার সামনে একদম আঙ্গুল উঠিয়ে কথা বলবি না, তাহলে তোর আঙ্গুলটা আমি ভেঙে বাম হাতে দিয়ে দিব। আর এই তুই কার সাথে বেয়াদবি করে কথা বলছিস? হ্যাঁ, তুই কি জানিস আমার সম্পর্কে আমি কে? তুই যদি জানতি আমার সম্পর্কে তাহলে তুই কখনো আমার সাথে এই অ্যাঙ্গেলে কথা বলতি না। যাই হোক, তোর সাথে কথা বলে আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না। এই চলো, এই দুইটা ফুলের টপ নিয়ে আমরা হাঁটা ধরি।
এই দাঁড়াও, এখানকার কোনো কিছুতে তোমরা হাত দিবে না। আমি বারবার বলছি যে এই নার্সারিটা আমার না, এইসব কিছু দাম আমি জানি না, কিন্তু তারপরেও বারবার তোমরা আমাকে জিজ্ঞেস করছো আর এই জিনিসগুলোতে হাত দেওয়ার চেষ্টা করছো। শোনো, তোমরা বেয়াদবি বন্ধ করো, এখনো সময় আছে। আর এখানকার কোনো জিনিস আমি তোমাদেরকে ধরতে দিব না।
আচ্ছা, এই নার্সারিটা যদি তোর না হয় তাহলে তুই এখানে দাঁড়িয়ে কি করছিস শুনি? কি ঘন্টা বাজাচ্ছিস নাকি?
Excuse me, mind your language.
এই হ্যালো, একদম ইংলিশ মারাবি না। তোকে তো দেখে মনে হচ্ছে তুই ইংলিশ বলতেই পারিস না। আর আমি যদি একবার ইংলিশ বলা শুরু করি না, তাহলে কিন্তু তোর এই থোতা মুখটা না বোতা হয়ে যাবে।
শোনো, আমাকে ইংলিশ শেখাতে হবে না। তোমরা এখানে প্যাচাল পাড়া বাদ দিয়ে নিজের ঘরে যাও, নিজের ঘরে গিয়ে নিজেদের কাজ করো।
শোন, আমাদের ঘরের কাজ না আমাদের নিজেদের করতে হয় না, বুঝতে পেরেছিস?
তোমাদেরকে দেখেই মনে হচ্ছে তোমরা বড়লোক বাবা মায়ের নষ্ট হওয়া ছেলে মেয়ে। তোমরা তো ঘরের কাজ করোই না, আর তাছাড়া বাইরে এসে মানুষের সঙ্গে বেয়াদবি করো। আচ্ছা, তোমরা কোন স্কুল থেকে পাশ করে এসেছো? স্কুল থেকে তোমাদেরকে কি শিক্ষা দিয়েছে? সবার সঙ্গে বেয়াদবি করার জন্য শিক্ষা দিয়েছে? তোমাদেরকে দেখলেই বোঝা যায় তোমরা নিজেরা তো নিজেদের কাজ করোই না, মানুষের কাজে গিয়ে ব্যাঘাত ঘটাও। আর তোমাদেরকে দেখে মনে হচ্ছে স্যার ম্যামের কাছ থেকে কোনো আদব কায়দা শিখে আসোনি, আর তারা যদি শিখাতেও আসে তাহলে তোমরা তাদের সঙ্গেও বেয়াদবি করেছো। আর এই বেয়াদবিগুলো তোমরা তোমাদের পরিবার থেকে শিখেছো।
How dare you! তোর এত বড় সাহস, তুই আমার ফ্যামিলি নিয়ে কথা বলেছিস? হ্যাঁ, আরেকবার যদি তুই আমার ফ্যামিলি নিয়ে কথা বলিস না, তাহলে তোর মুখ আমি ভেঙে দিব। তাই খবরদার, সাবধানে কথা বলবি।
এই তুই কাকে ফোন দিতে চাচ্ছিস? হ্যাঁ, কাউকে ফোন দিয়ে কোনো লাভ হবে না, বুঝতে পেরেছিস?
এই দেখি দেখি ও কি মোবাইল ইউজ করে, দেখে তো মনে হচ্ছে একদম কম দামি মোবাইল। আমার হাতে ফোনটা দেখেছিস? আইফোন, এটার দাম 1 লক্ষ টাকা। জীবনেও তো এত দামি ফোন কখনো হাতেই নিসনি।
দেখুন, আপনারা কিন্তু আমার সঙ্গে মাত্রা অতিরিক্ত বেয়াদবি করছেন। আপনারা যদি আমার সঙ্গে আর একবারও বেয়াদবি করেন তাহলে আপনাদের সঙ্গে যে আমি কি করব সেটা আপনারা কল্পনাও করতে পারছেন না।
এই বেয়াদবি কি আমি শুরু করেছি? হ্যাঁ, বেয়াদবি শুরু করেছিস তুই। আমরা দুইজন যখন প্রথমে এসে ফুলের টপের দাম জিজ্ঞাসা করেছি, তখন যদি তুই ফুলের টপটার দাম বলে দিতি তাহলে এতক্ষণে আমরা এই টপের দাম দিয়ে ফুলের টপ দুইটা নিয়ে বাড়িতে চলে যেতে পারতাম। তা না করে তুই কি করেছিস? আমাদের সাথে তর্ক করেছিস। এই তুই কি জানিস আমরা কোন ফ্যামিলি থেকে বিলং করি? হ্যাঁ, আমাদের কত কত টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তার তো তুই ধারের কাছেও কখনো যেতে পারবি না। তুই জানিস আমার হাজবেন্ডকে? আমার হাজবেন্ড হচ্ছে একটা ওসি, আর আমার হাজবেন্ডের কত পাওয়ার আছে, আমার হাজবেন্ড কত বড় লোক, ওর জায়গা জমি বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব নেই, আর আমি ওর পাওয়ারেই চলি। সো আমি চাইলে না তোর মতো এরকম একটা মেয়েকে না তো 14 গোষ্ঠীকে 10 বার কিনতে পারি, বিক্রিও করতে পারি। তাই কথা বলার সময় না সাবধানে ভেবেচিন্তে কথা বল।
ও আচ্ছা, তাহলে তোমার হাজবেন্ড এই এলাকার ওসি? তোমার হাজবেন্ডের নাম কি?
এই আমি তোকে আমার হাজবেন্ডের নাম কেন বলতে যাব? তোকে তো দেখেই মনে হচ্ছে তুই একটা খারাপ মেয়ে। আর আমি যদি আমার হাজবেন্ডের নাম ভুলবশত তোকে বলে ফেলি তাহলে না জানি তুই কোন উল্টাপাল্টা কেস আমার স্বামীকে জড়িয়ে ফেলবি। হাই, আমি তো বোকা, এই মেয়ে তো এমনিতেই শাড়ি পরে দাঁড়িয়ে আছে, ও আবার আমার হাজবেন্ডকে কি ফাঁসাবে।
খবরদার, তোমরা কিন্তু আমার সঙ্গে এবার অনেক বেশি করে ফেলছো। আমি আবারও বলছি, আমার সঙ্গে বেয়াদবি করা তোমরা বন্ধ করো আর আমার মোবাইলটা আমাকে ফেরত দাও।
এই আমি তোকে বলেছি না আমি একজন পুলিশের বউ, মুখ সামলে কথা বলবি, নয়তো আমি তোর অবস্থা খারাপ করে দিব।
পুলিশের বউ হয়েছে বলে যা খুশি তাই করবে? অনেকক্ষণ ধরে আমার সঙ্গে বেয়াদবি করে যাচ্ছ।
হ্যাঁ, বেয়াদবি করছি, আরো করব, কিন্তু তুই আমাকে সম্মান দিয়ে কথা বলবি।
এই শোন, তোর সাথে অনেকক্ষণ কথা বলেছি, মেজাজ কিন্তু পুরো খারাপ হয়ে আছে। তোর সাথে আর কথা বাড়াতে চাচ্ছি না, নিজের মেজাজটাও খারাপ করতে চাচ্ছি না। যারা ওর সাথে কথা বাড়ানোর দরকার নেই, চলো আমরা দুইটা ফুলের টপ নিয়ে এখান থেকে চলে যাই।
এই নার্সারির লোকটা কোথায় গেল আমাকে এখানে রেখে?
কিরে, তুই আবার কাকে ডাকছিস? তোর মতো কি আবার আসবে নাকি আমাদের এন্টারটেইন করতে? যাই হোক, সাদাত, ওর ফোনটা রাখা না আমার কোনো ইন্টারেস্ট নাই, সো তুমি ওর ফোনটাকে দিয়ে দাও।
হ্যাঁ ঠিক বলেছিস। এই এনে তোর ফোন, তুই কাকে ফোন দিবি দে।
শোন, অনেকক্ষণ ধরে আমাদেরকে বিরক্ত করছিস, ডিস্টার্ব করছিস, তারপরও তোকে বেশি কিছু বলি না, তো শুধু শুধু আমাদের মুড আর নষ্ট করবি না। তাড়াতাড়ি আমাদের দুইটা ফুলের টব দিয়ে দে, টাকা দিয়ে চলে যায় এখান থেকে।
শুনুন, আমি আপনাকে আগেও বলেছি আর এখনো বলছি, এই নার্সারিটা আমার না, আর এখানকার কোনো কিছু দামও আমি জানি না। আপনি শুধু শুধু এখানে সময় নষ্ট করছেন আর আমারও সময় নষ্ট করছেন। আপনি এখান থেকে যান আর আমাকে আমার কাজ করতে দিন। আপনি সেই প্রথম থেকে আমার সঙ্গে অনেক বেশি বেয়াদবি করে ফেলেছেন, কিন্তু তারপরেও আমি চুপচাপ আছি, কখন আপনারা এখান থেকে চলে যাবেন সেই আশায়। কিন্তু আপনারা তো এখান থেকে যাচ্ছেনই না, পরপর আমার সঙ্গে বেয়াদবি করে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনারা একদম ঠিক করছেন না। আপনারা আমার সঙ্গে যে বেয়াদবিটা করেছেন এর জন্য আপনাদের পস্তাতে হবে, আর এই ভুলের মাসুলও আপনাদের দিতে হবে।
এই শোন, ও না আমার বন্ধু, আর আমি থাকা অবস্থায় আমার বন্ধুকে কেউ কিছু করবে এটা তো কখনই সম্ভব না।
তুমি তোমার স্বামীর পাওয়ার দেখিয়ে যা খুশি তাই করে বেড়াবে, যার সঙ্গে খুশি তার সঙ্গে বেয়াদবি করে বেড়াবে, সঙ্গে একটা বডিগার্ড নিয়ে ঘুরছো, সে তোমার পিছন পিছন লেজ নাড়িয়ে বেড়াবে, আর তুমি যে উল্টোপাল্টা কাজ করবে সেই উল্টোপাল্টা কাজের স্বাদ দিবে। শোনো, প্রথম থেকে তোমরা আমার সঙ্গে যে বেয়াদবি করেছো না, এর শাস্তি তো তোমরা পাবেই। আমি এর একটা ব্যবস্থা নিব, কারণ তোমরা মাত্রা অতিরিক্ত বেয়াদবি করেছো আমার সাথে।
শোন, আমার পাওয়ার আছে তাই আমি তো পাওয়ার দেখাবোই, যার পাওয়ার নেই সে কখনোই পাওয়ার দেখাতে পারবে না। আরে তুই কাকে বডিগার্ড বলছিস? হ্যাঁ, ও কোনো বডিগার্ড না, ও আমার বন্ধু, তো ওর সাথে সাবধানে মুখ সামলিয়ে কথা বলবি, বুঝতে পেরেছিস? আর এখন এই মুহূর্তে এই জায়গায় যদি আমার হাজবেন্ড ওসি এখানে আসে না, তাহলে তোর কি অবস্থা হবে একবার বুঝতে পেরেছিস?
এই শোন, আমাকে সম্মান দিয়ে কথা বল। আর জানা, ওর তো যোগ্যতাই নেই আমাদের সাথে কথা বলার। তুমি এক কাজ করো তো, ওর সাথে কথা বলা বন্ধ করো। কি কি প্রয়োজন চলো আমরা এটা নিয়ে যাই।
তোমাকে আমি কতক্ষণ ধরে বলছি তুমি এখানকার কোনো কিছুতে হাত দিবে না, কিন্তু তারপরেও তুমি আমার কোনো কথা শুনছো না।
How dare you, তোর এত বড় সাহস তুই আমার গালে থাপ্পড় মেরেছিস?
শুরু থেকে তোমরা দুজনে আমার সঙ্গে বেয়াদবি করে যাচ্ছ, ইভেন এখনো বেয়াদবি করছো। তোমরা এখন অনেক বেশি বেয়াদবি করে ফেলেছো, এখন তো আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। তোমরা আমার সঙ্গে যে কাজটা করেছো তার জন্য তোমরা দুজনে অনেক বেশি পস্তাবে। আমি তোমাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিব। তোমরা যে কার গায়ে হাত দিয়েছো সেটা তোমরা বুঝতেও পারছো না, আর এই জন্য এখনো আমার সামনে এখানে দাঁড়িয়ে আছো। তোমরা যদি আমার পরিচয় জানতে পারো তাহলে তোমাদের মাথাটা ঘুরে যাবে।
ওরে বাবা রে, তুই কোন মন্ত্রী মিনিস্টার রে? আমি তো পুরো ভয় পেয়ে গেছি।
ভয় পেয়েছো তাই না? ভয় পাওয়াই উচিত ছিল।
খুব ভালো। আবে শোন, তোর মতো কত আসলো আর গেল। ও সজল, ভালোই হয়েছে তুমি চলে এসেছো। জানো আমি না শাহাদাতকে নিয়ে এখানে চলে এসেছিলাম ফুলের টপ কেনার জন্য, আর এসে এই মহিলাটাকে আমি দেখেছি, তাকে আমি বারবার বলছিলাম এই ফুলের টপের দাম কত, কিন্তু মহিলাটা তো আমাকে দাম বলছিলই না, উল্টা আমার সাথে বেয়াদবি করছিল, তর্ক করছিল, ইভেন আমার ফ্যামিলি নিয়েও কথা বলছিল। জানো,
চুপ থাকো, বেশি কথা বলো না। আগে বলো তুমি এখানে কেন আসছো?
ওই যে আমি তোমাকে বললাম না, আমি শাহাদাতের সাথে এখানে ফুলের টপ কিনতে এসেছিলাম, কিন্তু মাঝখান দিয়ে মহিলাটা আমাদের সাথে ঝামেলা বাজিয়ে দিয়েছে।
ম্যাডাম, যদি কোনো সমস্যা থাকে আমাকে বলুন।
ও আচ্ছা, ও আপনার ওয়াইফ। আপনার ওয়াইফের সঙ্গে পরিচয় হয়ে আমার খুব ভালো লেগেছে।
এই কি হয়েছে রে? আমাদের ব্যাপারে কি কথা বলছিস? হ্যাঁ, আমি ওর যেই হই না কেন তাতে তোর কি?
তোমাকে না বলেছি চুপ করে দাঁড়িয়ে থাকতে, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো। তুমি জানো সে কে?
সে যেই হোক তার পরিচয় জানার আমার কোনো ইন্টারেস্ট নেই।
হ্যাঁ, তুমি তো বুঝতে পারতেছো না যে তুমি কি করছো। ম্যাডাম, ওর তরফ থেকে আমি আপনার কাছে মাপ চাচ্ছি।
মাপ চাচ্ছেন কেন? আগে আপনি আমাকে একটা কথা বলুন তো। আমি আজকে আপনার ওয়াইফের কাছ থেকে জানতে পারলাম আপনার নাকি অনেক জায়গা জমি আছে, অনেক ধন সম্পত্তি আছে, গাড়ি বাড়ি আছে। আপনি এত তাড়াতাড়ি আপনার গাড়ি বাড়ি ধন সম্পদ কিভাবে গোছালেন? আমার জানা মতে আপনি এই পোস্টে সামান্য কিছুদিন হলো জয়েন করেছেন, আর এত অল্প সময়ের মধ্যে আপনি এই জিনিসগুলো কিভাবে গোছালেন? কি ভাবছেন আমি কোত্থেকে জানতে পেরেছি? আমি আপনার ওয়াইফের কাছ থেকে জানতে পেরেছি। আর আপনার এই পাওয়ারের অপব্যবহার করে আপনার ওয়াইফও বাইরে সবার সঙ্গে বেয়াদবি করে বেড়াচ্ছে।
আপনি বলেছিলেন না আমাকে আপনার ওয়াইফের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দিবেন, আপনার বাসায় আমাকে ইনভাইট করবেন। আমি না আপনার বাসায় না গিয়ে খুবই ভালো কাজ করেছি, কারণ আমি আগে জানতাম না যে আপনার ওয়াইফ এত নিচু মন মানসিকতার একজন মানুষ। আমি যদি আগে জানতাম তাহলে কখনোই আমি আপনার প্রস্তাবে রাজি হতাম না। যাই হোক, না গিয়ে আপনার ওয়াইফের সঙ্গে রাস্তায় দেখা হয়ে একটা ভালো কাজই হলো। আমি এখন জেনে গেলাম যে আপনার ওয়াইফ ঠিক কতটা নিচু মন মানসিকতার মানুষ।
Sorry madam.
আরে সজল, তুমি বারবার কেন ওনাকে সরি সরি বলছো? আমি না কিছুই বুঝতে পারছি না। আমাকে বলো তো উনি কে?
উনি এলাকার ম্যাজিস্ট্রেট।
কি উনি এই এলাকার ম্যাজিস্ট্রেট?
হ্যাঁ, আপনি হয়তো আমাকে শাড়ি পরা অবস্থায় দেখে বুঝতেই পারছেন যে আমি গ্রাম থেকে এসেছি। হ্যাঁ, আমি গ্রাম থেকে এসেছি। আমি খুবই সাধারণ একটা মেয়ে, খুবই সাধারণ ফ্যামিলির একটা মেয়ে। গ্রাম থেকে শহরে এসে পড়াশোনা শেষ করে এখন আমি ম্যাজিস্ট্রেট হয়েছি। আর আপনি তো বড়লোক বাবা মার অভদ্র সন্তান, আপনারা তো ভদ্রতা শেখেননি। আপনি তো আপনার মা বাবার কাছ থেকে টাকা নেন আর ইচ্ছা মতো খরচ করেন। বাইরের মানুষদের যে এক একটা পজিশন ক্রিয়েট করতে ঠিক কতটা কষ্ট হয় সেই সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। সেই সম্পর্কে ধারণা আমার আছে। কেন জানেন? আমি গরিব ঘরের মেয়ে আর অনেক কষ্ট করে পড়াশোনা করে আজকে এই পজিশনটা ক্রিয়েট করেছি। আর কি জানি বললেন, ইংলিশ। আপনারা সবসময় ইংলিশে কথা বলে আমাদের বাংলা ভাষাকে অপমান করেন। আপনি কি জানেন এই বাংলা ভাষার জন্য কত মানুষ জীবন দিয়েছে, এই বাংলা ভাষার জন্য কত মানুষ যুদ্ধ করেছে, শুধুমাত্র আমাদের ভাষাটাকে ধরে রাখার জন্য। আর আপনারা কথায় কথায় এই বাংলা ভাষাকে অপমান করেন। আর আপনি তো আপনার হাজবেন্ডের পজিশন নিয়ে অনেক দেমাগ দেখান, তার পজিশন নিয়ে দেমাগ দেখিয়ে যে কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেন। আমি কিন্তু চাইলেই নিমিষের মধ্যে আপনার হাজবেন্ডের কাছ থেকে তার জবটা ছিনিয়ে নিতে পারি। আর আসলে কি জানেন তো, আমার নেওয়া উচিত, কারণ আপনি আমার সঙ্গে যে বাজে ব্যবহার করেছেন তার শাস্তি হওয়া দরকার। আপনি সেই প্রথম থেকে আমার সঙ্গে খারাপ ব্যবহার করেই আসছেন। আর আজকে আজকে আপনি কি করলেন, একজন অন ডিউটি ম্যাজিস্ট্রেটের গায়ে হাত তুললেন। আর এটার শাস্তি যে কি হতে পারে সেটা আপনার কল্পনার বাইরে।
প্লিজ ম্যাম, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন ম্যাম। আমি জানতাম না যে আপনি একজন ম্যাজিস্ট্রেট, আর আমি যদি জানতাম তাহলে আমি কখনোই আপনার সাথে এরকম অন্যায় কাজ করতাম না। প্লিজ আপনি আমাকে মাফ করে দিন।
এখন যদি চাকরিটা চলে যায় তাহলে আমাদের রাস্তায় বসতে হবে, তখন তুমি বুঝবা তুমি কি উল্টাপাল্টা কাজ করছো।
সরি ম্যাম, সরি, প্লিজ। যা ভুল করার আমি করেছি, আপনার সাথে বেয়াদবি অন্যায় সব আমি করেছি, তো আপনার যত শাস্তি দেওয়ার সব আপনি আমাকে দেন। প্লিজ রিকোয়েস্ট করছি, আপনি আমার হাজবেন্ডকে কোনো শাস্তি দিবেন না প্লিজ ম্যাম। আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, আপনি আমাকে মাফ করে দিন।
দেখো যারা, এখনো সময় আছে, ম্যাডামের পায়ে ধরে মাপ চাও।
কোনো দরকার নেই। আর আপনি একদম আমার পায়ে ধরে মাপ চাইবেন না। এতক্ষণ যাবত আমাকে খুব অপমান করছিলেন, আর যখনই শুনতে পেলেন যে আমি একজন ম্যাজিস্ট্রেট তখনই আপনি আমার পায়ে ধরে মাপ চাওয়ার জন্য রাজি হয়ে গেলেন। এতক্ষণ যাবত আপনি আমার সঙ্গে যে বাজে ব্যবহারটা করেছেন, এই ব্যবহারটা যদি আমি আপনার সঙ্গে এখন করি তাহলে আপনি বুঝতে পারবেন যে এই অপমানটা সহ্য করা ঠিক কতটা কষ্টকর। কিন্তু তারপরেও আমি বারবার সহ্য করে গেছি আর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। কেন জানেন? কারণ আমি ভদ্র ঘরের মেয়ে, ভদ্র ফ্যামিলির বউ। কিন্তু আপনারা তো বোঝেনই না যে মান সম্মানটা আসলে কি। শুনুন, এখন আমি আপনাকে এখানে দাঁড় করিয়ে সমানে অপমান করে যাব, তখন আপনি বুঝতে পারবেন যে আমি এতক্ষণ যাবত কি সহ্য করেছি। আর এই যে সজল, আপনাকে আমি একটা কথা বলে রাখি, আপনার ওয়াইফ আপনার এই পাওয়ারের অপব্যবহার করে যেসব ব্যবহার মানুষের সঙ্গে করে বেড়ায়, এটা যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে না তাহলে আপনার চাকরি দুদিনও টিকবে না। তাই এখনো বলছি, আপনারা সবাই ভালো হয়ে যান। আমি তো তাও আপনার চাকরিটা এখন কেড়ে নিচ্ছি না, কারণ এটা আমার সঙ্গে এই প্রথমবার হয়েছে, আমি প্রথমবারের মতো আপনাদেরকে মাফ করে দিচ্ছি। কিন্তু আমার জায়গায় যদি অন্য কোনো ম্যাজিস্ট্রেট হতো তাহলে এতক্ষণ আপনার চাকরিটা শেষ হয়ে যেত।
আর তুমি যারা আজকে আমার অনেক বড় ক্ষতি করে ফেলেছো, তোমার বিষয়টা বাসায় গিয়ে দেখছি।
মিস্টার সজল, গাড়ি বের করুন।
চলুন ম্যাডাম।